সদ্য মিটেছে লোকসভা নির্বাচন। ভোটের ফল প্রকাশ হতেই EMI নিয়ে বড় ঘোষণা করল reserve bank. Reserve bank of ইন্ডিয়ার তরফে ফের একবার অপরিবর্তিত রাখা হলো রেপো রেট। রিজার্ভ ব্যাঙ্কের গভর্নর শক্তিকান্ত দাস জানান, মূল্যবৃদ্ধিকে নিয়ন্ত্রণে আনতে এবং অর্থনৈতিক বৃদ্ধি বজায় রাখতে 6.5% হারেই অপরিবর্তিত রাখা হলো রেপো রেট। এই নিয়ে পরপর ৮ দফায় রেপো রেট অপরিবর্তিত রাখল রিজার্ভ ব্যাঙ্ক। প্রসঙ্গত, রিজার্ভ ব্যাঙ্ক যে সুদের হারে অন্যান্য ব্যাঙ্ককে ঋণ দেয় তাকে রেপো রেট বলে, আর যে হারে রিজার্ভ ব্যাঙ্ক অন্য ব্যাঙ্ক থেকে ঋণ গ্রহণ করে তাকে রিভার্স রেপো রেট বলে। রেপো রেটের উপর ভিত্তি করেই ব্যাঙ্কগুলি তাদের সুদের হার ও EMI-এর হার পরিবর্তন করে। রেপো রেট অপরিবর্তিত থাকায় মধ্যবিত্তের উপর ঋণ ও EMI-এর বোঝা বাড়বে না। সাংবাদিক বৈঠক করে রিজার্ভ ব্যাঙ্কের গভর্নর শক্তিকান্ত দাস বলেন, সাম্প্রতিক কয়েক বছরে বিশ্ব একের পর এক সংকটের মধ্যে দিয়ে গিয়েছে, কিন্তু ভারতীয় অর্থনীতি শক্তি প্রদর্শন করেছে। তবে আমাদের অস্থির বৈশ্বিক পরিবেশ নিয়ে সতর্ক থাকতে হবে। রিজার্ভ ব্যাঙ্ক মূল্যবৃদ্ধিকে 4 শতাংশে সীমাবদ্ধ রাখতে বদ্ধপরিকর। এবারেও monetary policy committee repo rate 6.5% হারে অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। শক্তিকান্ত দাস জানান, মনিটারি পলিসি কমিটির 6 সদস্যের মধ্যে 4 সদস্যই রেপো রেট অপরিবর্তিত রাখার পক্ষে ভোট দিয়েছেন। গত বছরের ফেব্রুয়ারি মাসে শেষবার রেপো রেট পরিবর্তন করা হয়েছিল।